সুন্দর সাউন্ড সরবরাহ করছেন, তার যে কর্ণধার সুদূর দুলালীবেড় থেকে আগত সম্মানীয় দাদা সন্তোষ চন্দ্র সিংহের তত্ত্বাবধানে সহযোগিতায় তারা একটি সিদ্ধান্ত নিয়েছেন যে আজকে আমাদের এই সনাতনী মঞ্চের আয়োজনে নীলাজি হাটে যে 3 দিন ব্যাপী মদ্ভাগবত ভাগবত মহাপুরাণ জ্ঞান যজ্ঞ অনুষ্ঠান 3 দিন ব্যাপী, যে আজকে তার শেষ পর্ব বা বিশ্রাম পর্ব, সেই কৌস্তভ বল্লভ শাস্ত্রীজি এবং তার যে যারা সঙ্গত করছেন যা হ্যান্ডস পার্টি এবং বিশিষ্ট কয়েকজন গুণীজনদের বস্ত্র দান করবেন বলে মনস্থ করেছেন, তারই সেই অনুষ্ঠান আপনাদের কাছ থেকে আমরা অল্প সময় চেয়ে নেব, আপনারা সকলেই আমাদেরকে ক্ষমা করবেন। প্রথমেই আজকের এই 3 দিন ব্যাপী ভাগবত মহাপুরাণ জ্ঞান যজ্ঞ অনুষ্ঠানে আমরা বস্ত্রদান করব শ্রীধাম বৃন্দাবন।